নমস্কার বন্ধুরা, আজ আমাদের ezeepay company কলকাতাতে একটি অফিসের opening করছে, তাই আমরা আজ এই opening সেরিমনিতে এসে পৌঁছে গেছি। আমরা এই মুহূর্তে রয়েছি Rajarhat New Town Action Sector 2 PS Abacus বিল্ডিংয়ের সামনে। আমাদের এই অফিসের সম্পূর্ণ ঠিকানা PS Abacus building, Action Area, Sector 2, New Town, West Bengal, Kolkata 700157, nearest landmark City Centre 2। পুরো পশ্চিমবঙ্গের কারও কোনো সমস্যা হলে আমাদের কলকাতার অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন। রিটেলারদের যে কোনো সমস্যার সমাধান পাবে এই অফিস থেকে। তো এবার আমরা মাস্টার ডিস্ট্রিবিউটররা আমাদের অফিসের ভিতরে চলে এলাম। তো এবার আমাদের সিও স্যার ফিতে কেটে আমাদের নতুন অফিসের উদ্বোধন করলেন। এবার আমরা আপনাদের অফিসের ভিতরের ডেকোরেশনটা পুরো ঘুরে দেখাচ্ছি। আমরা সবাই একটু একে অপরের সাথে আলাপ পরিচয় করে নিচ্ছি।
ইনি হচ্ছেন আমাদের সিও স্যার মিস্টার সানস তাবরেজ। আমরা আমাদের বক্তব্য স্যারের সাথে শেয়ার করলাম। তো এবার আমরা সবাই একটু স্যারের সাথে ফটোশ্যুট করে নিচ্ছি। এবার আমাদের প্রোগ্রাম শেষ হতে আমরা আমাদের বাড়ির দিকে রওনা হলাম।